বাংলার স্বাধীনচেতা এক শাসকের ইতিহাস, যিনি 1324 খ্রিস্টাব্দে দিল্লির অধীনতা অস্বীকার করে বাংলায় স্বাধীন এক শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন।
আজ
আমরা সেই শাসকের করুণ ইতিহাস জানব। সময়টা তখন 1322 খ্রিস্টাব্দ। শামসুদ্দিন ফিরোজ শাহের সন্তান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ লখনৌতির সিংহাসনে আরোহণ করেন। লখনৌতি তখন ছিল বাংলার রাজধানী। গিয়াসউদ্দিন বাহাদুর শাহ যখন সিংহাসনে আরোহণ করেন, তার আরও তিনজন ভাই ছিল। তাদের মধ্যে একজন ছিল নাসিরুদ্দিন ইব্রাহিম শাহ। তিনি ছুটে গেলেন দিল্লির সুলতানের কাছে এবং ভাইয়ের বিরুদ্ধে নালিশ করলেন। তখন দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুগলক এক বিশাল বাহিনী নিয়ে বাংলার পথে অগ্রসর হলেন। কনিষ্ঠ ভ্রাতার বেইমানির কারণে গিয়াসউদ্দিন বাহাদুর শাহ রেগে গেলেন এবং তিনি দিল্লির সুলতানকে প্রতিহত করার প্রস্তুতি নিলেন। দিল্লির সুলতানের আক্রমণের কথা ভেবে গিয়াসউদ্দিন বাহাদুর শাহ তার রাজধানী ওই সময় লখনৌতি থেকে ময়মনসিংহের গয়েশপুরে স্থানান্তর করেন। দিল্লির সুলতান যখন যুদ্ধ করার জন্য সৈন্যবাহিনী নিয়ে অগ্রসর হন, তখন গিয়াসউদ্দিন বাহাদুর শাহ তার সৈন্যবাহিনী নিয়ে লখনৌতির কাছে দিল্লি বাহিনীকে বাধা প্রদান করেন। যুদ্ধকালীন সময়ে গিয়াসউদ্দিন বাহাদুর শাহ তার ভাইয়ের নেতৃত্বে আগত সৈন্যবাহিনীর উপর চড়াও হন এবং যুদ্ধে একটা পর্যায়ে বাংলার সৈন্যবাহিনী ভালোই অগ্রসর হয়, কিন্তু দিল্লি বাহিনীর সৈন্য আধিক্যের কারণে সেই যুদ্ধে গিয়াসউদ্দিন বাহাদুর শাহের বাহিনী পিছু হটে। তখন গিয়াসউদ্দিন বাহাদুর শাহ তার বাহিনী নিয়ে পূর্ববঙ্গের দিকে সরে যায়, কিন্তু পথিমধ্যে চোরাবালিতে আটকে যায় তার হাতি এবং ঘোড়া। আর এই সুযোগে দিল্লি বাহিনী গিয়াসউদ্দিন বাহাদুর শাহকে বন্দী করে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুগলক খানের কাছে নিয়ে যায়। পরাজিত গিয়াসউদ্দিন বাহাদুর শাহকে নিয়ে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুগলক রওনা দেন, কিন্তু পথিমধ্যে গিয়াসউদ্দিন তুগলক নিহত হন। পরবর্তীতে তার সন্তান মোহাম্মদ বিন তুগলক দিল্লি সিংহাসনে আরোহণ করেন। আর তখন মোহাম্মদ বিন তুগলক গিয়াসউদ্দিন বাহাদুর শাহকে ক্ষমা করে শর্ত সাপেক্ষে তিনি বাংলা শাসনকর্তা যুগ্মভাবে নিযুক্ত করেন। তার সাথে তখন শাসনকর্তা ছিলেন বাহরাম খান এবং গিয়াসউদ্দিন বাহাদুর শাহ।
দিল্লি সুলতানের চাপিয়ে দেওয়া শর্ত গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এক সময় পছন্দ করে না। তখন তিনি আবারও 1325 খ্রিস্টাব্দে দিল্লির অধীনতা অস্বীকার করে বাংলাকে স্বাধীনভাবে পরিচালনা করতে থাকেন। কিন্তু দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক আবারও বাহরাম খানকে বাহাদুর শাহর বিরুদ্ধে প্রেরণ করেন এবং সেই যুদ্ধেও গিয়াসউদ্দিন বাহাদুর শাহ পরাজিত হন। পরবর্তীতে বাহরাম খান গিয়াসউদ্দিন বাহাদুর শাহকে হত্যা করে তার চামড়া ছিলে সেটা পাঠিয়ে দেন দিল্লির সুলতানের নিকট। এইভাবে করুণভাবে গিয়াসউদ্দিন বাহাদুর শাহের জীবন অবসান ঘটে। কিন্তু গিয়াসউদ্দিন বাহাদুর শাহ বাংলায় তার প্রজাদের নিকট ছিলেন অত্যন্ত জনপ্রিয়। মরণেও তিনি বীর হয়েছিলেন, কারণ তিনি দিল্লির অধীনতা অস্বীকার করেছিলেন। বাংলার শাসন ব্যবস্থায় গিয়াসউদ্দিন বাহাদুর শাহরা যুগ যুগ ধরে বেঁচে থাকবে। আমাদের এই প্রোগ্রামটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।